আশা করছি আপনারা সব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি এখন চলে এসেছি লেডিস মার্কেটে। আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। এই মার্কেটে লেডিসের এত সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। আমি এখন ট্রেনে আছি, আর জায়গাটার নাম আছে মসজিদ বন্দর। খুব সুন্দর জায়গা, না দেখলে বুঝতে পারবেন না। আর ভিডিওটা আমি শ্যুট করছি ট্রেন থেকে। ট্রেনে করে যেতে যেতে আমি খুব ভালো লাগলো বস্তিগুলো, ওই জন্য আমি ভিডিওটা শ্যুট করে নিলাম। জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। সাইডে সব বড় বড় বিল্ডিং আছে, এগুলো রেল লাইনের ধারে, যেরকম গ্রামে থাকে আমাদের রেল লাইনের ধারে, সেই সিস্টেমে। চলুন আজ দেখা যাক সিস্টেমগুলো কতটা আপনাদের দেখাতে পারি, সেটা চলুন দেখা যাক। এই ভিডিওর মাধ্যমে সব দেখাবো আপনাদের ঘরে, দেখতে থাকেন ভিডিওটা। জায়গাগুলো খুব ভালো লাগছে। এখানে সব পুরোনো ট্রেনগুলো পড়ে থাকে। এখানে খুব বড় বড় মসজিদ আছে। মানে এখানকার জায়গাটা কত সুন্দর আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন মসজিদটা কত বড়। এই জন্যে এই স্টেশনটার নাম আছে মসজিদ বন্দর। এখানে সব মুসলিমদের, এখানে মুসলিম ভাইদের রাজত্বটা বেশি চলে, ওই জন্য দেখেন এখানে প্রচুর বড় বড় মসজিদ আছে, খুব সুন্দর। এখানে মসজিদের নিচে সব মার্কেট আছে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সব সস্তায়। আমি ব্রিজের নিচে দিয়ে আমরা এসেছি। এদিকে আবার লেডিস মার্কেট পড়বে, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে একশো এক জামা পাওয়া যাবে লেডিসদের, মানে মন খুশ হয়ে যাবে। এইসব জায়গায় কোনো লেডিসকে নিয়ে এলে না, সে লেডিস যা পাবে সব কিনে নেবে, সব লেবেল দেওয়া আছে, সস্তায় পাবেন। খুব সুন্দর সুন্দর আরও জিনিস আছে, দেখেন ভিডিওটা খুব ভালো লাগবে। আর লেডিস মার্কেটটা লেডিসদের নাকি ফেমাস, এত সুন্দর সুন্দর ঘাগরা, অনেক রকম সিস্টেমের জামা আছে। বোম্বেতে যত ভাইয়েরা আছে সব এই মার্কেট থেকে সব মাল কিনে নিয়ে যায়, খুব সস্তায় পাওয়া যায়। আর লেডিস মার্কেট লেডিসদের নাকি ফেমাস এই মসজিদ বন্দরে। শুধু কালারগুলো দেখেন কত সুন্দর।
सिंगल लगा दो, सिंगल है तो ऐसे लग जाएगा ना। सेम स्ट्रीट मैडम।
ये बंडल लाए लगाओ। আরে কত কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর দেখো জামা, দেখো হাবক জামা হবে। এই দিকটা আছে।
সব দেখো মুখে তোমার চিক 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 বসিয়ে দেখো সব ওদের মুখে দেখো সব চিকচিক লাগানো আছে, চিকচিক উঠে উঠে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও নেবে না, ওটা আমি করে দেবো।
দেখিনি। রাস্তায় বেরিয়ে দেখেন কত বড় একটা মসজিদ, কত সুন্দর। খুব বড় বড় এই মসজিদ বন্দরে খুব বড় বড় মসজিদ আছে, এই জন্যই হচ্ছে মসজিদ বন্দর জায়গাটার নাম। ক টাকা কেজি এটা বললে?
দুশো টাকা।
দুশো টাকা কেজি।
वो पैकेट वाला कैसे है?
কি আছে
চারশো।
মানে ওই লালটা, ওই লালটা, লালটা, ওই যে, হ্যাঁ লালটা।
ও রেড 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 ছোট হয়ে যাবে না মানে? হ্যাঁ
এই রাস্তাতে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই ব্লু কালারটা আমি কিনেছি, খুব চয়েস হলো আমার। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর এই কুর্সি দুটো দুশো টাকা করে জোড়া নিয়েছি আমার কাছ থেকে, খুব সুন্দর আমি দুটো কিনেছি।